Welcome to Ramas Rannabati. আজকের তৈরি করব তালের পোড়া পিঠে। তালের পোড়া পিঠের জন্য প্রথমে আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি এক বাটি। সব উপকরণ একটা বাটি মেপেই নিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, এক বাটি নারকেল কোড়া নিয়ে নিলাম। দিয়ে দেব গুঁড়ো চিনি। চিনিটা গুঁড়ো করেছি এই কারণে যাতে তাড়াতাড়ি চিনিটা ভালোভাবে গলে যায়। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি টেস্টের জন্য, এটা না দিলেও তালের পোড়া পিঠে অসাধারণ হয়। এবার সেই বাটি পরিমাণে তালের পাল্প দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি যাতে টেস্ট আরেকটু বাড়ে। সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। উনানের আঁচ ছাড়াই এটাকে আমি প্রেশার কুকারে বেক করে নেব। যেমনটা আর কি কেকের মতন বেক করা হয় সেরকমই করে নিতে পারেন, আবার প্রেশার কুকারের মধ্যে কলা পাতা দিয়েও করে নিতে পারেন। দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। সামান্য বেকিং পাউডার দিয়ে দিচ্ছি যাতে কেকটা ভালো সফট হয়। কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, এগুলো আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু কোচানো নারকেল কুচো দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুট এবং নারকেল কুচিটা তো মুখের মধ্যে পড়লে বেশ ভালোই লাগে খেতে। এরপরে একটা প্রেশার কুকারের মধ্যে কয়েকটা কলা পাতা দিয়ে দেব। কলা পাতার উপরে তালের মাখাটা বেশ ভালো করে চেপে চেপে দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি এবং নারকেল কুচি দিয়ে দিচ্ছি। এবার প্রায় 45 মিনিট থেকে 50 মিনিট মতো আমার এটা বেক করতে সময় লেগেছে। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই। বেকিং পাউডারটা দেওয়ার কারণে বেশ সফট হয়েছে, নরম তুলতুলেও হয়েছে, অথচ ভিতর থেকে ভালো সেদ্ধও হয়েছে। Thanks for watching.